আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে
আমি তো আপনার ওই
না না আমরা তো পার হয়ে যাব।
ভিতরে আপনি সেফ। যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার
আমার কথা বুঝ, আপনার এই ড্রাইভারটা।
দিচ্ছে আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না কেন?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
এই দ্বিচারিতা কেন করবেন? আপনার দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর রাস্তে।
স্যার
দেশটাকে সেনাপ্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরা
হ্যাঁ, তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে? আপনারা তো আটকে রাখছেন। This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু সহযোগিতা করেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
স্যার, একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
সিগন্যাল মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হচ্ছে, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছেন
এই সামিব পাইছেন?
এমন।
হাল ফ্যাশন পাইছেন? কি বল, প্রথম আলো হাল ফ্যাশন দেখে সার্চ দেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনাইন থেকে স্যার। স্যার ওই যে সালিনাইনে দিয়ে প্রবেশ করে ওই যে সালিহেড যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার।
প্রথম আলো হাল ফ্যাশন দেখে সার্চ দিলে এই যে প্রথম পেজটাই এটা দেখে সার্চ দেন।
এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সদর আসনের উনি তো আমার ক্যান্ডিডেট,
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আশ্বাস দেন যাকে রাখা হবে
আমার সঙ্গে কথা বলা যায়।
আচ্ছা স্যার একটু কথা কথা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সদর আসনের জামাত ইসলামের। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না?
তার বিয়ে সহ ভবিষ্যতের যাবতীয় খরচ তারা বহন করবে।
Why not?
অভাব এবং সেই আশ্বাসে বিশ্বাস করে শিশুটির বাবা গত বছরের
আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা ক্যাওস সৃষ্টি করতেছেন আপনারা।
কাজ করতে দেন।
নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা।
অভাব বছরের জুন মাসে শিশুটিকে ওই বাসায় কাজ করতে দেন। সবশেষ গত বছরের দুই নভেম্বর দুই মেয়েকে সুস্থ অবস্থায় দেখতে
আমি সেনাপ্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই।
আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমার উপরে। Roger sir, body camera on আছে স্যার।
হুম।